সজল ভাই আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কী অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহ তাআলা অশেষ মেহরবানিতে। তো মোটামুটি কিন্তু অনেকদিন পার করে চলে আসলাম না ভাই?
হ্যাঁ, প্রায় ১ মাস হবে।
এক মাস হবে। আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে প্রথম অবস্থা আমি একটু বলে দিই, সেটা হচ্ছে বর্তমানে অবস্থান করছি নাটোর জেলা সদরের মল্লিকহাটি গ্রামে।
জি জি
হ্যাঁ, মল্লিকহাটি গ্রামের সজল ভাই দেখতে পাচ্ছেন ভিডিওতে, সজল ভাইয়ের বাণিজ্যিক খামারে।
জি জি,
সজল ভাই দীর্ঘদিন যাবৎ আমার চ্যানেলে বিভিন্ন জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত কিন্তু ক্রয় বিক্রয় করে আসছেন। আর মোটামুটি একটু গ্যাপ দিয়ে দিয়ে ছাগলগুলোর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসে।
চেষ্টা করি।
তার কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে, সেটা হচ্ছে যে ভালো ভালো মানুষ ছাগল সংগ্রহ করতে একটু সময় লাগে, তাই না?
জি জি।
হ্যাঁ, যেটা মনে করি।
হ্যাঁ, আসলে একটা ভিডিও ছাড়লে আপনি ভিডিও ধরেন ছাগল তো বিক্রয় হয়, আবার ওই ভিডিও দেখে অনেকে ফোন টোন দেয়।
জি জি অবশ্যই অবশ্যই। ও আচ্ছা আচ্ছা,
তো গত এক মাসে মোটামুটি আমার ৪৭ পিস ছাগল বিক্রয় হয়েছে। মানে সেগুলো কোনো ভিডিওতে আনি নাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, ভিডিওর বাইরেই অফলাইনে।
জি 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 জি।
আচ্ছা, মানে যোগাযোগের মাধ্যমে দর্শক নিয়েছে। আচ্ছা, তো আজকে দর্শকদের উদ্দেশ্যে মোটামুটি কত পিস সংগ্রহ করছেন ভাই?
৮টা ৯টা।
9 পিস।
জি জি।
আচ্ছা, এগুলো কি সব ক্রস হতে হবে?
হ্যাঁ, মানে প্রত্যেকটা উন্নত ক্রস।
আচ্ছা, ক্রস হলে মোটামুটি মানসম্মত ক্রস নাকি এক কথা বলা যায়।
হ্যাঁ, উন্নত ক্রস। জি জি।
এগুলোর মধ্যে মোটামুটি কোন কোন জাতের ক্রস থাকছে?
এগুলোর আপনার তোতাপুরি, হরিয়ানা, শিরোহি, বিটল, এছাড়া অন্যান্য ক্রস আছে।
জি, জাত রয়েছে। মানে কোথায় চেষ্টা করেছেন দর্শকদের উদ্দেশ্যে সব জাতের ছাগল রাখারই নাকি?
জি জি, চেষ্টা করতেছি।
আচ্ছা, তো সজল ভাই কোথা দিকে তো করবো না, সরাসরি ভিতরে চলে যাবো এবং ছাগলের জাত সম্পর্কে, দাম দর সম্পর্কে ইনশাল্লাহ বিস্তারিত জানাবো।
জি জি ভাইয়া,
সজল ভাই, আজকে ভিডিও শুরুতে এটা কোন জায়গায় ছাগল থাকছে?
এটা হলো বিটল এবং তোতার ক্রস ছাগি।
বিটল এবং তোতার সংমিশ্রণের ক্রস, মেয়ে ছাগল।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, বর্তমানে ছাগলটার বয়স কেমন চলে?
এটা হলো একবার বাচ্চা হয়ে দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট।
জি জি জি। ও অলরেডি বাচ্চা একবার দিয়ে দিয়েছে এবং দ্বিতীয়বার প্রজনন করানো।
হ্যাঁ, এর ওই বাচ্চাটাও আছে।
বাচ্চা আছে?
হ্যাঁ, শোনা একটু দাও তো একটু।
আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স কেমন চলে ভাই?
বাচ্চাটার বয়স হলো ১ মাস ১০ দিন।
1 মাস 10 দিন চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তোতাপুরি পাঠা দিয়ে ইয়া ছিল প্রজনন না, এত সুন্দর বাচ্চা হয়েছে মাশাল্লাহ, খুব সুন্দর।
এটা বাচ্চা? বাচ্চা চলে আসে। জি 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 জি, আসলে সুন্দর বাচ্চা আসছে, এই যে মায়ের কাছে ঘুরে করছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন সুন্দর বাচ্চা। এটা কি পাঠার বাড়ি?
পাঠা ভাইয়া। হ্যাঁ, জি জি জি, অনেক সুন্দর, অনেক সুন্দর বউ।
পাঠার বাচ্চা। আচ্ছা আচ্ছা, সুন্দর বাচ্চা তো এটা, অনেক সুন্দর বাচ্চা। বর্তমানে মায়ের কি অবস্থা?
মা হলো আপনার আজকের হিসাবে আপনার ১১ দিন হচ্ছে 100% তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি, প্রজনন করানো আছে। নিয়ে এসো বাচ্চা, নিয়ে এসো, সামনে এসো।
প্রজনন করাইছি হলো আমি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সামনে এসো। তুমি তুমি করে নাও, করে নাও, করে নাও, কোলে নাও বাচ্চাটা, কোলে নাও, দেখা দিই জেনুইন যেটা সেটাই।
ওটা লাও তো,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে বাচ্চা, হ্যাঁ মুখটা দেখে বাচ্চাটার সুন্দর করে ধরো, এই যে
হ্যাঁ এটা লাও। হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে খারাপ করো, মুখের অ্যাঙ্গেল, কোলার ঝুল, শোনা ওই ঠিক করে ধরো একটু।
খারাপ করে ভালো বাচ্চা কিন্তু। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। জি জি, হ্যাঁ সুন্দর কিন্তু, এই যে কোনো আর্টিফিশিয়াল না, জেনুইন এটা দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু আসলে ভিডিও নিচ্ছি।
তুমি লাও, এটা এটা দাও আমাকে দাও। এই দেখেন কলার ঝুল, মুখের অ্যাঙ্গেল, হ্যাঁ অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর।
সুন্দর বাচ্চা। হ্যাঁ জি জি জি, সুন্দর। জি, বর্তমানে মাটার হাইট কেমন চলে?
এটার হাইট হলো 32 প্লাস।
32 প্লাস।
হ্যাঁ
ছাগলটা কিন্তু এখন মোটামুটি হাই কোয়ালিটি। ভাই দুধ কেমন হচ্ছে বর্তমানে?
হ্যাঁ, এটাই দেখেন বাচ্চাও খায় এখনো, দেখেন এই দেখেন স্তনের দুধও আছে, প্রচুর দুধ হয়।
জি এখন দুধ আছে না? তাতে বলা যায় মোটামুটি দুধ তো আপনি বাইর করছেন না?
না না, ওই বাচ্চাই খায় উপারে উপারে, বাচ্চাই খায় উপারে উপারে।
ও আচ্ছা আচ্ছা, মানে বাচ্চার চাহিদা পূরণ হচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটাই বাচ্চা একটাই মায়ের, এই দেখতে পাচ্ছেন কত সুন্দর, মাটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর।
এই পাশটা দেখাই সুন্দর। তো যেহেতু বাচ্চার বয়স স্বল্প, মা কিন্তু বর্তমানে আবারও গাভীন রয়েছে অল্প সময়।
হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই, একসঙ্গে।
হ্যাঁ, তো সেক্ষেত্রে চিন্তা ভাবনা কি একসঙ্গে ভাই বিক্রির? আচ্ছা, মা বাচ্চা আলাদা করলে কিন্তু অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি 100% তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করাইছি।
আচ্ছা, প্রজনন করেছেন নিজ হাতে?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে ভিডিও আছে, দেখেন এই যে বাচ্চার মুখটা।
নেন আপনি করে নেন, সুন্দর করে নেন। এই যে বাচ্চা, সুন্দর বাচ্চা, আবার দেখা দিই। হ্যাঁ, একটু ভিডিও বড় হলে আপনাদের জন্য সুবিধা হবে, জেনুইন যে দেখতে পাচ্ছেন সেটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর গ্রোথ।
হ্যাঁ, সুন্দর গ্রোথফুল।
হুম হুম।
আচ্ছা সজল ভাই, মা এবং বাচ্চা সেটা কেমন দাম আসে?
মা বাচ্চা যদি কেউ একসঙ্গে নেয়, আজকে আমার প্রত্যেকটা মানে ছাগলের রেট হলো ফিক্সড রেট।
জি
হ্যাঁ, ফিক্সড প্রাইস 40,000।
আচ্ছা, ফিক্সড প্রাইস মা এবং বাচ্চা মিলে 40,000।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ পাক শুধু হায়াত দেয়, একটার দাম আসবে 40 কিছুদিন পর।
দেখেন, দেখতে পাচ্ছেন এই যে কেমন কোয়ালিটির। হ্যাঁ, একবারে সুন্দর মানসম্মত।
খুব গ্রোথ।
নিচে রাখেন, হাঁটাহাঁটি করুক, এই যে হাঁটাহাঁটি করো, এই যে সুন্দর বাচ্চা কিন্তু একবারে।
এই দেখেন, আপনি একটু থামেন, এই যা দুষ্টু, এই যে এই যে
হ্যাঁ আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার চাওয়া দাম না, ফিক্সড প্রাইস 40,000 টাকা, দরদাম এখানে করা যাবে না।
সেই 40,000। না না, আপনার ওই বাচ্চাটাই তো 3 মাস পর ওর একটার দাম আছে ওই দাম 40,000।
জি জি জি, তো সেক্ষেত্রে দর্শক প্রেগনেন্ট, অল্প সময় প্রজনন করানো আছে এবং ছাগলের জাত ভালো, যেমন হাইট তেমন কিন্তু ওয়াইড।
আবার এইটা আবার প্রেগনেন্ট। হ্যাঁ, জি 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 জি।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন। পাশাপাশি বাচ্চার দুধের চাহিদা কিন্তু যথেষ্ট পূরণ হচ্ছে।
আমি সজল বলি যদি এটা একদিনের প্রেগনেন্ট আছে, ওটা টিকতেই হবে ইনশাল্লাহ।
জি জি, মানে সঠিকভাবে প্রজনন করানো নাকি?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক তো অনেকেই মানে দর্শকদের উদ্দেশ্যে বিকাশ খরচ ক্যারিং খরচ দিয়ে দিচ্ছে, আপনি কি কোনো অপশন আছে দেওয়ার? এটা
আসলে বিকাশ খরচ, কেয়ারিং খরচটা ওইটা হলো আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
দেখালো উনি একটু দিল হাফ, আমি হাফ, মানে এভাবে।
ও আচ্ছা আচ্ছা, তো নির্দিষ্টভাবে কোনো কিছু বলছেন না। আচ্ছা, ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত আলোচনা হলো, ছাগলের কোয়ালিটি ভালো, তো যারা চাচ্ছেন ভালো মানের বাচ্চা সহ মা ছাগল, দুধের ছাগল, তারা অবশ্যই কিনতে পারে।
না না না। হ্যাঁ হ্যাঁ, জি ভাই,
সজল ভাই, আচ্ছা ভিডিওর এই পর্যায়ে কোন জায়গায় ছাগল এটা?
এটা হলো হরিয়ানার ক্রস। ক্রস হলো একবারে অনেক উন্নত ক্রস।
মানসম্মত ক্রস। আচ্ছা, দেখতে পাচ্ছেন যে একবারে মানসম্মত ছাগল।
জি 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 জি
দীর্ঘদিন যাবৎ বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, ছাগলের ভিডিও দেখার উদ্দেশ্যে এবং জাত চেনার উদ্দেশ্যে, তো সেক্ষেত্রে বাড়তি কোনো কথা বলার প্রয়োজন নেই।
জি জি জি
এটা হচ্ছে হাই কোয়ালিটির একটা ক্রস জাতের হরিয়ানা ছাগল।
জি
হ্যাঁ আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে ভাই?
জি জি জি। এটা একবার বাচ্চা হয়, আবার প্রেগনেন্ট,
আচ্ছা, কত মাসের?
মোটামুটি প্রায় 3 মাস।
3 মাসের।
হ্যাঁ হ্যাঁ, আসলে 5 মাস হলেও আমার কাছে গ্যারান্টি ওয়ারেন্টি নেই, কিন্তু আমি বললাম এটা প্রেগনেন্ট আছে, 100%-এর ভিতরে 500% শিওর আমি।
3 মাসের ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি অপশন আছে? <laughs> শিওর। আচ্ছা, প্রথম কি নিজ হাতে করানো যায়?
হুম। না না না, জি জি, এটা 100% হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো আছে, শিওর প্রেগনেন্ট।
আচ্ছা, সংগ্রহ করা। আচ্ছা, প্রজনন করানো আছে মাশাআল্লাহ, তো Sure pregnant. আচ্ছা, তবে কিন্তু গ্যারান্টির অপশন নাই।
হ্যাঁ হ্যাঁ শিওর।
হ্যাঁ, জাস্ট এটা সিমটম দেখে কিন্তু অনুমান করা যাচ্ছে।
জি জি, প্রেগনেন্ট আছে ভাই।
আচ্ছা, বাচ্চা কাচ্চা কি হয়েছে? এটা বাচ্চা একবার হয়েছে।
জি জি জি, একবার। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দাঁতের অবস্থান কি ভাই
দাঁতের অবস্থা হলো,
একটু দেখাই দর্শকদের, হতে দেবে কি?
হ্যাঁ হ্যাঁ একবার হয়েছে তো।
আচ্ছা আচ্ছা, 2 থেকে 4 দাঁত,
না না, মোটামুটি প্রায় 6 দাঁত।
1 2 3 4 5 6। আচ্ছা আচ্ছা, 6 দাঁত, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, 6 দাঁত।
6 দাঁত হলে কিন্তু ছাগলটার গেট আপ এবং কোয়ালিটি অনেকটাই সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ জি জি, অনেক সুন্দর।
পাশাপাশি 3 মাসের প্রজনন করা আছে একবার সঠিক নিয়মে।
হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট আছে, শিওর প্রেগনেন্ট।
সজল ভাই, হাইট কেমন চলে ভাই?
হাইট আছে মোটামুটি 32 ইঞ্চি।
32 ইঞ্চি হাইট রয়েছে।
জি জি জি,
আচ্ছা, মোটামুটি কিন্তু একবারে বলা যায় যে হাই কোয়ালিটি একটা বড় মানের ছাগল দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি।
সজল ভাই, এটা তার দাম কেমন আসতে পারে?
এটা আমার ফিক্সড রেট। হ্যাঁ, এটা আমার ফিক্সড রেট 25,500।
ফিক্সড প্রাইস বলেন। আচ্ছা, fixed price 25,500, Sure pregnant.
Sure pregnant. হ্যাঁ, শিওর প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, মোটামুটি বলা যায় যে ভাই কিন্তু বলছে যে শিওর প্রেগনেন্ট, কোয়ালিটি ভালো মাশাআল্লাহ।
জি জি,
তো সেক্ষেত্রে যারা চাচ্ছেন ভালো মানের ক্রস জাতের ছাগল, যেটা দিয়ে খামার করবেন এবং ভাগ্য উন্নয়ন করবেন, নিঃসন্দেহে এই ছাগলটা সংগ্রহ করতে পারেন আপনারা।
হ্যাঁ, যদি আল্লাহ পাক চায় মোটামুটি প্রায় 100-ই আসবে, বাচ্চা আসবে, হয়তো একটু 19-20 হবে।
জি, ভালো মানের বাচ্চা আসবে। আচ্ছা, একটু ফেস পাঁচটা দেখা দিই। হ্যাঁ, আচ্ছা, এই দেখতে পাচ্ছেন কান সেমি ফোল্ডিং, হাফ ফোল্ডিং, হ্যাঁ সেমি ফোল্ডিং, শিঙের পেঁচ আছে।
এই দেখেন, এই দেখেন, হাফ, এই দেখেন এদিকে ফোল্ডিংও আছে। হ্যাঁ, শিংও আছে, প্যাঁচ খাওয়ানা, র্যাকও আছে, ঝুলও আছে, অনেক সুন্দর।
আচ্ছা, তবে বাচ্চা আসলে ভালো মানে বাচ্চা আসবে। জি জি জি। সজল ভাই, আচ্ছা আপনার এই ভিডিও স্ক্রিনে পেঁচার মতো একটা ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জায়গায় ভাই?
জি ভাই। <laughs> পাঠার বাচ্চা, তোতাপুরি, বাঘা তোতা।
পাঠার বাচ্চা, তোতাপুরি। আচ্ছা আচ্ছা, বাঘা তোতা, বাক্সা বা সেমি বাক্সা বানা।
জি জি, হ্যাঁ অনেক সুন্দর বাঘ সাপ।
হ্যাঁ,
এই দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ, মুখের অ্যাঙ্গেলটা দেখেন, সে সুন্দর।
এই যে দেখতে পাচ্ছেন, যেটা জেনে সেটা দেখতে পাচ্ছেন কিন্তু একবারে নির্দিষ্টভাবে। <laughs> পাতা খাচ্ছে তো অ্যাঙ্গেল দেখা মুশকিল হচ্ছে। এবার দেখান, এই যে দেখতে পাচ্ছেন একবার শর্ট ফেস না?
এই থামেন থামেন, এই দেখেন শর্ট ফেস, একবার একবার শর্ট ফেস।
এটা কি পাঠা ভাই?
তোতাপুরি। জি ভাইয়া, পাঠা।
পাঠার বাচ্চা মনে হচ্ছে।
জি, বাচ্চা, 6 মাস প্লাস।
বয়স কেমন চলে ভাই? 6 মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটাকে যদি কেউ প্রজনন করার জন্য খামারের জন্য নেয়, তো সেক্ষেত্রে কত মাস পরে প্রজনন করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, এখনো মোটামুটি 4 মাস প্রায়।
4 মাস সময় লেগে যাবে। হ্যাঁ, শক্তপোক্তভাবে কিন্তু আসলে শরীর গঠন হতে সময় লাগবে আরও।
জি জি জি, <laughs> জি জি জি।
আচ্ছা, তবে কিন্তু খামারের জন্য ভালো মানে একটা পাঠা হচ্ছে।
কিন্তু এখনই অনেক স্ট্রং, <laughs> খুব চঞ্চল, বেয়াদব বেয়াদব।
হ্যাঁ, স্ট্রং নাকি? মানে এক কথা বলা যায় শারীরিক দিক দিয়ে হৃষ্টপুষ্ট।
জি, বেয়াদব।
<laughs> দেখতে পাচ্ছেন এই যে খুব দুষ্টু কিন্তু।
হ্যাঁ, অনেক সুন্দর মুখ, অনেক সুন্দর রঙ।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন কালারফুল, দুই পাশ সেম কালার ভাই।
হ্যাঁ হ্যাঁ, একই একই একই।
একটু ঘুরে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন যেটা যেন সেটা পাচ্ছেন কিন্তু। হ্যাঁ, আচ্ছা, সুন্দর ভালো মানের।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই হাইট কেমন হতে পারে অনুমান আছে?
হাইট আছে মোটামুটি 28-29 বর্তমান হাইট।
28 থেকে 29-এর মধ্যে হবে নাকি বর্তমান হাইট?
হ্যাঁ হ্যাঁ
পর্যায়ক্রমে যত বয়স বাড়বে তত হাইট বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা তো এটা অনেক।
গোলা কম্বল মাসটা সুন্দর, গোলা কম্বল অনেক সুন্দর, দেখেন দেখতে পাচ্ছেন একবার শর্ট ফেস।
হ্যাঁ, এই দেখেন শর্ট ফেস, এই দেখেন দেখেন নিচকার হালকা ছোট আছে।
হ্যাঁ হ্যাঁ, ছোট আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন।
আচ্ছা, এটা কি আপনার বাঘা তো কিন্তু সচরাচর মুখের অ্যাঙ্গেল হয় না, তারপরে কিন্তু আছে, দেখেন দেখতে পাচ্ছেন এই যে অ্যাঙ্গেল আছে, কোয়ালিটি ভালো মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে যে হ্যাঁ, জি জি।
সজল ভাই, এই বাচ্চাটা দরদাম কেমন আসে?
এটা আমার ফিক্সড রেট। হ্যাঁ, 24,500।
বলেন ফিক্সড প্রাইস। আচ্ছা, ফিক্সড প্রাইস, দরদাম করার অপশন নাই, 24,500।
জি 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 জি,
যদি কিনতে চান তো সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় যে আমি সকল ক্ষেত্রেই আপনাদেরকে সাপোর্ট দিই না, ভালো মানের ছাগল দেখলে সাপোর্ট দিই, এটা নিঃসন্দেহে নিতে পারেন।
হ্যাঁ অনেক সুন্দর।
আর এটাকে কিন্তু আসলে তৈরি করে নিলে একটা ভালো কোয়ালিটির জিনিস হবে। হ্যাঁ, বুঝতে পারছেন সজল ভাই।
জি জি জি,
আচ্ছা, ভিডিওর পর্যায়ে কোন জাতের ছাগল আছে এটা?
তো তার ক্রস মেয়ে ছাগল।
তোতার ক্রস, মেয়ে ছাগল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, কিন্তু গুড কোয়ালিটি।
হ্যাঁ জি, অনেক সুন্দর। দেখেন মুখের ঝুল, অ্যাঙ্গেল।
এই যে পাতা খাওয়ার সময় আসলে মুখে কোনো কিছু বোঝা যায় না, দেখতে পাচ্ছেন।
থামেন থামেন, আমি একটু দেখাই দিই।
জি, বয়স কেমন চলে ভাই?
এই যে 7 মাস।
7 মাস। এটা বাচ্চা?
হ্যাঁ বাচ্চা এটা।
বাচ্চাই বলে যায়। বর্তমানে কি গাবটা আছে না হেঁটে আসছিল?
জি জি, না আপনি এটা যে কোনো সময় আপনি হেঁটে আসবে।
হেঁটে চলে আসবে। আচ্ছা আচ্ছা, এটা ন্যায্যভাবে বলছি সজল ভাই।
জি জি হ্যাঁ,
সজল ভাই ভিডিওতে অনেকেই কমেন্টস করেন যে সহজ সরল একজন মানুষ, সত্যিই তাই আসলে। হ্যাঁ, ওনার ভিডিও করতে আমার নিজেরও ভালো লাগে যে আসলে যেটা বলে জেনুইন ভাই বলে।
আর অনেক সুন্দর রং। একটু এই যে এপারে একটু ইয়ে করেন।
এই পাশেও দেখাতেন, ঘুরান, ঘুরেছেন না?
হ্যাঁ, এই এই ঘুর ঘুর। হ্যাঁ অবশ্যই ঘুরুন।
আচ্ছা, আমরা আঞ্চলিক ভাষায় কথা বললাম, ঘুরছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাটোরের।
নাটোরের আঞ্চলিক ভাষা, যেহেতু নাটোর আমার বাসা, দেখতে পাচ্ছেন সুন্দর দুই পাশে ছাতা এবং ওই যে আপনার বাঁকা সাবার সংমিশ্রণ রয়েছে, কোয়ালিটি ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, মুখের একটু অ্যাঙ্গেল একটু ইয়ে করে দেন,
এটাকে যদি দেখাচ্ছি, এটাকে যদি হাই কোয়ালিটি পাঠা দিয়ে প্রদান করানো হয় তোতাপুরি, সেই বাচ্চা আসবে কিন্তু।
অনেক সুন্দর বাচ্চা আসবে।
হ্যাঁ ভাই, এটার দরদাম কেমন আসে
এটা আমার ফিক্সড রেট। হ্যাঁ, 16,500।
বলেন? Fixed price? Fixed price 16,500। তো যে দামটা হলো সেটা তো ফিক্সড নাকি ভাই?
জি জি ভাইয়া, ফিক্সড দাম।
এখান থেকে কোনো দরদাম করার অপশন নাই। পাশাপাশি বিকাশ খরচ, ক্যারিং খরচ কোনোটা কিন্তু আসলে পাবেন না। তো আলোচনা করলে মনে হয় কিছুটা সম্ভব হতে পারে নাকি?
মানে আলোচনা করলে কি হবে, উনি দেখা গেল যদি বিকাশ খরচাটা দেয় আমি ভাড়াটা দিয়ে দিলাম, বা উনি যদি ভাড়াটা দেয় আমি খরচাটা দিয়ে দিলাম।
জি জি, দেবেন, খরচ দেবেন, মানে এক কথা কম্প্রোমাইজের মাধ্যমে কিছুটা করা যাবে নাকি?
হ্যাঁ, যদি যদি ধরেন ওই একা একা দিই, আপনি সামান্য তো লাভ ধরেন একটা ছাগল বিক্রয় করে সামান্য লাভ।
জি জি জি, সামান্য লাভ হয়। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে বিকাশ খরচ, ক্যারিং কস্টটা পরিপূর্ণ কোনোভাবে কথাবার্তা নেই, তবে আলোচনা সাপেক্ষে কিছুটা দেওয়া সম্ভব।
জি জি, এই আর কি। হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চা, ওই যে মা বাচ্চা।
এই যে এই বাচ্চাটা আবার চলে আসছে না ভাই, সুন্দর মানে বাচ্চা, এই যে মা বাচ্চা। সজল ভাই, আচ্ছা ভিডিওর এই পর্যায়ে কোন জায়গায় ছাগল থাকছে এটা?
জি ভাইয়া, খাসি একটা বাচ্চা।
খাসি বাচ্চা, এত বড় ছাগল বাচ্চা?
হ্যাঁ বাচ্চা ভাইয়া, বয়স প্রায় ধরেন 8 মাস। হ্যাঁ, বিটল এবং শিরোহির ক্রস বিট।
আচ্ছা, কোন জাতের ভাই? বিটল এবং শিরোহীর সংমিশ্রণের ক্রস।
হ্যাঁ, ক্রস হলো অনেক উন্নত ক্রস।
আচ্ছা, খাসির বাচ্চা বলছে ভাই, 8 মাস বয়স।
হ্যাঁ জি জি, না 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 না, 8 মাসে কখনো দাঁত হওয়া তো সম্ভব না।
8 মাসের দাঁত হয় না, হয় কি? দেখেন তো একটু, কারণ আমি জানি যে আপনি সকল ক্ষেত্রে সত্য নিষ্ঠ কথাটা বলে থাকেন।
না অবশ্যই 8 মাসে কখনো দাঁত, এই দেখেন দেখেন এইটুকু <laughs> এই দেখেন।
আচ্ছা, দাঁত আছে, তবে এটা হচ্ছে দুধের দাঁত, এখন দাঁত না। আচ্ছা, কত সত্যতা আছে।
জি জি, এটার হাইট আছে প্রায় হলো 31-32 ইঞ্চির মতো।
বর্তমানে এটা হাইট কেমন চলে ভাই? 31-32। মুখটা ঠিক করেন তো দেখাই।
হ্যাঁ, এই যে বিটল এবং শিরোহির ক্রস।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, শিরোহী কালার আসছে, বিটলের মতো শারীরিক গঠন আসছে, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি লাইভ ওয়েট মোটামুটি প্রাপ্তবয়স্ক হয় কেমন আসতে পারে?
আসলে যদি সঠিকভাবে যত্ন নেয়, যদি আল্লাহ পাক চায় 100 প্লাস হবে।
জি জি জি, 100 প্লাস হবে।
জিনিস ভালো, যত্নের অভাব, তাহলে অনেকটা খারাপ হবে।
জি, ওজন বাড়বে না, বড় হবে না, সঠিক কথা বলেছেন।
হ্যাঁ জি জি,
আচ্ছা, এই খাসি বাচ্চার দরদাম কেমন আসে ভাই?
এটা আমার দাম হলো 19,500 টাকা।
আচ্ছা, চাওয়া দাম না ফিক্সড প্রাইস?
আমার প্রত্যেকটা ছাগলই ফিক্সড প্রাইস।
আচ্ছা, আজকে থেকে ফিক্সড প্রাইসে বেশ কেনা হবে। হ্যাঁ, আজকে যে ভিডিওতে ছাগল দিয়েছেন সবগুলো ফিক্সড প্রাইস 19,500।
জি জি, হ্যাঁ জি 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 ভাইয়া,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সজল ভাই। আচ্ছা, ভিডিওর পর্যায়ে কোন জায়গায় ছাগল?
এটা হলো হরিয়ানা ক্রস। ক্রস হলেও অনেক উন্নত ক্রস।
জি জি জি। আচ্ছা, হরিয়ানা ক্রস মেয়ে ছাগল না ভাই?
ছাগি একবার বাচ্চা হয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট, মোটামুটি প্রায় 1 মাস হচ্ছে।
মেয়ে ছাগল। জি জি জি। দ্বিতীয়বার প্রেগনেন্ট। জি জি জি।
100% হরিয়ানা পাঠা দিয়ে দেখানো আছে।
প্রজনন করানো আছে।
দেখাইছি হলো আমি আমার এই হরিয়ানা ছাগলটা, তারপরে ওই যে আপনার ওই যে বিটলের একটা বাচ্চা সহ মা, ওইটাও আমি দেখাইছি।
আচ্ছা আচ্ছা। জি জি জি।
তারপরে এছাড়াও আরো আছে।
আচ্ছা, এগুলো কি সব নিজ হাতে প্রজনন করানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। দর্শক যদি চা প্রজননের ভিডিও দেওয়া যাবে অবশ্যই।
অবশ্যই অবশ্যই, কেন না।
আচ্ছা, ধন্যবাদ। তো এটা বর্তমানে বয়সের হিসাবটা কি চলে ভাই?
একবার বাচ্চা হয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট, তো সেই হিসাবে যদি আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, দাঁত সর্বোচ্চ 4 দাঁত বা 6 দাঁত হবে, তার উপরে না।
আচ্ছা, আমি বলি দাঁড়ান, আপনি যে বারবার দর্শকদের বলেন যে একবার বাচ্চা হয়ে দুইবার মানে প্রজনন ক্ষমতা আসছে, তো সেক্ষেত্রে দাঁত কেমন হতে পারে? আচ্ছা, উপরে হবে না,
এটা হলো মানে 2 দাঁত উঠে আর 2 দাঁত উঠতেছে, 4 দাঁত এখনো সম্পূর্ণ হয়নি।
চার দাঁত সম্পূর্ণ হয় নাই। আচ্ছা, ধন্যবাদ। সেক্ষেত্রে কিন্তু দর্শক ধারণা পাচ্ছেন যে একবার বাচ্চা দেওয়ার পর ছাগল যখন দ্বিতীয় প্রজনন ক্ষমতা আসে, তো সেক্ষেত্রে কিন্তু ক্রস জাতের ছাগলগুলো 2 থেকে 4 দাঁতের মধ্যে হয়ে থাকে।
জি জি হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ
পর্যায়ক্রমে 6 দাঁতও কোনো কোনো ক্ষেত্রে হয়, যেগুলো প্রজনন ক্ষমতা একটু দেরিতে আসে সেগুলো।
হ্যাঁ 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 জি জি।
আচ্ছা, ওই গাভিনের বয়সকাল কেমন হয়?
এটা হলো 1 মাস হচ্ছে। হ্যাঁ, 1 মাস হচ্ছে।
1 মাস হচ্ছে প্রজনন করানো। আচ্ছা, আপনি বলছেন যে নিজ হাতে প্রজনন করাচ্ছেন এটাকে।
হ্যাঁ, যদি আল্লাহ পাক আছে, যদি আল্লাহ পাক চায় প্রেগনেন্ট থাকবেই।
আচ্ছা, জি জি জি, থাকবে নাকি?
আসলে যে ছাগলকে প্রজনন করানো যাবে সেটা তো অবশ্যই প্রেগনেন্ট থাকবে।
জি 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 জি।
যে ছাগলটা প্রজনন করানোই নাই, যদি মুখ দিয়ে কই 2.5 মাস, 2 মাস 7 দিন, এগুলো তো সব মিথ্যা।
তবে প্রজনন করাতে হবে। <laughs> সঠিক কথা। প্রজনন যদি না করানো থাকে তবে প্রজনন টিকবে কি আর?
হ্যাঁ হ্যাঁ জি জি,
হ্যাঁ, আচ্ছা, প্রজনন করানো আছে, যদি হেঁটে না আসে তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আল্লাহ তাআলা চায় টিকে যাবে।
টিকবে টিকবে এটা অবশ্যই।
আচ্ছা সজল ভাই, এটা দরদাম কেমন নির্ধারণ করছেন?
এটা আমার 19,500 দাম।
আচ্ছা, আজকের জন্য দাম দর হচ্ছে 19,500।
হ্যাঁ, অনেক সুন্দর, 100% হরিয়ানা পাঠা দিয়ে দেখানো আছে।
জি, প্রজনন করানো আছে।
হ্যাঁ, যদি আল্লাহ পাক চায় অনেক ভালো বাচ্চা আসবে, অনেক ভালো বাচ্চা আসবে।
আচ্ছা, জি, ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আসবে। আচ্ছা সজল ভাই, আরও একটি বড় সড় ছাগল, কোন জাতের ভাই এটা?
জি ভাইয়া, জি ভাইয়া, জি। এটা হরিয়ানা এবং বিটলের ক্রস।
হরিয়ানা এবং বিটলের সংমিশ্রণের ক্রস। মেয়ে ছাগল না ভাই?
জি জি, ছাগি।
মেয়ে ছাগি দেখতে পাচ্ছেন, মা ছাগল রানিং।
জি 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 হ্যাঁ
এই ছাগলের বিশেষত্ব আছে, দেখতে পাচ্ছেন ভিডিওতে যে ওলানটা কত নামা আছে। হ্যাঁ, আমি দর্শকদের বলি কোলাবান, কোলাবান শব্দের অর্থ কিন্তু কোলার মতো বানটা নেমে যাবে, ওটা দুধ বেশি হয়, তাই না ভাই?
হ্যাঁ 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 জি জি। আপনার আগে এক সময় মোটামুটি 2 লিটার প্লাস দুধ হচ্ছিল।
আচ্ছা আচ্ছা,
তো এটাকে 1 মাস হচ্ছে 100% হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো আছে, আর করাইছি হলো আমি।
জি জি জি, প্রজনন করানো আছে। ও আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে প্রেগনেন্ট আছে।
আচ্ছা,
হ্যাঁ, তো যতদিন অতিক্রম হবে আস্তে আস্তে দুধটা কমবে।
জি, ওলানটা না মানে দুধ কমে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আগে আগে আরো দুধ হচ্ছিল, এখন একটু হচ্ছে কম।
জি, একবার মাটি ছুঁই ছুঁই কিন্তু, হ্যাঁ ভালো দুধ হয়। আচ্ছা, এর বাচ্চা কি দ্বিতীয় প্রথমবার হয়েছে আগে?
না, এটা হলো দুইবার বাচ্চা হয়ে তৃতীয়বার প্রেগনেন্ট, নতুন ৮ দাঁত।
জি, তৃতীয়বার প্রজনন করেছেন, নতুন 8 দাঁত।
হ্যাঁ, যদি আল্লাহ পাক চায় এখনো ৮ বার ১০ বার বাচ্চা হবে।
আচ্ছা মাশাআল্লাহ, সেক্ষেত্রে জি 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 বাচ্চা হবে মাশাআল্লাহ। আচ্ছা তাহলে কোয়ালিটি ভালো আছে।
জি জি জি।
তো এটা মোটামুটি হাইট কেমন চলে ভাই?
এটার হাইট আছে মোটামুটি ৩০ প্লাস।
30 প্লাস।
জি জি।
আচ্ছা মাশাআল্লাহ, সেক্ষেত্রে কিন্তু বড় মানের ছাগল দেখতে পাচ্ছেন যেটা, সেটাই।
অনেক সুন্দর। হ্যাঁ, মানে গ্রোথটা খুবই ভালো।
সেও ভালো, মোটামুটি সেও ভালো, মনে হয় এটা বাচ্চা ভালো হয়, কারণ সেও ভালো তো বাচ্চাগুলো ভালো আসে।
হ্যাঁ, হ্যাঁ ভালো, গ্রোথটা খুব ভালো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এবার কোন জায়গায় পাঠিয়েছিলেন যেন বলেন?
100 হরিয়ানা।
হরিয়ানা মাশাআল্লাহ, সেক্ষেত্রে কিন্তু ভালো মানের বাচ্চা ইনশাআল্লাহ আসবে।
হ্যাঁ, তো যদি আমি তো কই, যদি এর পেট থেকে দুইটা বাচ্চা আসে, সর্বনিম্ন 10-10 20 হাজার টাকা সর্বনিম্ন।
জি জি অনায়াসে। জি জি জি
আর এটা আমার আপনার ফিক্স দাম 19,500 টাকা।
বলেন। আচ্ছা, ফিক্সড প্রাইস 19,500, ছাগল ফ্রি হয়ে যাবে কিন্তু।
একবার বাচ্চা হলে ছাগল ফ্রি। হুম।
ঠিক আছে সজল ভাই।
জি ভাইয়া,
আচ্ছা, ভিডিওর পর্যায়ে এটা কোন জায়গায় ছাগল?
এটা হলো তোতা ভাইয়া।
তোতাপুরি, pure breed, pure breed Totapuri, original Totapuri.
জি জি জি, pure bit একবার থামেন, ইয়েটা হটাই, মুখটা আগে হটাই থামেন।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই বেলচা।
বেলচা। জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিওর একবারে।
আচ্ছা আচ্ছা, এই পাতা খাওয়ানো ব্যস্ত, <laughs> মানে খাদক কতগুলো দেয়, খুবই খায় না ভাই?
হ্যাঁ হ্যাঁ, খুবই খায়।
এই দেখতে পাচ্ছেন মুখটা বাইরে আছে, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, থামেন আগে মুখটাকে ইয়ে করেন তো দর্শকদেরকে না এই রে বাবা,
বর্তমানে এটা হাইট কেমন চলে ভাই? মুখটা দেখা দিই, হ্যাঁ শক্তিশালী না, বড় ছাগল তো।
থামেন, এই দেখেন মুখটাকে ইয়ে করেন।
এই যে মুখটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, নিচের পাটি অনেক বাড়ানো কিন্তু, হ্যাঁ বেলচা হতা।
হ্যাঁ, পিওর একবারে। হ্যাঁ হ্যাঁ, পিওর।
আচ্ছা আচ্ছা, বর্তমানে হাইট কেমন চলে ভাই এটা?
বর্তমানে হাইট হবে
ওরে বাবা, শক্তিশালী। আচ্ছা নিয়ে এসেন, পাতা নিয়ে এসেন, খাওয়ান, ধরে দেখাই। আচ্ছা, হাইট কেমন চলে ভাই বর্তমানে?
35-36 ইঞ্চি হাইট আছে।
35-36 মোটামুটি হাইট যেমন, পাশাপাশি সেওটা বিশাল কিন্তু দেখতে পাচ্ছেন।
জি জি, হ্যাঁ অনেক বড়।
বাচ্চা কাচ্চা এরকম হয়েছে?
জি, আপনি এই ছাগলটা ছিল হলো ইন্ডিয়ান। হ্যাঁ, একটা লোক আপনার ওই খামার থেকে প্রেগনেন্ট হিসাবে ছাগলটা আনছিল।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
তো ওনার মানে ওনার বায়েত মানে একবার ইয়া হয়েছে, বাচ্চা হয়েছে, বাচ্চা হয়ে মানে দ্বিতীয়বার আবার ১ মাস ইয়া হয়েছে, প্রেগনেন্ট হয়েছে।
বাচ্চা দিয়েছে, প্রেগনেন্ট, এখন বর্তমানে 1 মাসের পর্যন্ত চলে।
জি জি জি, ১ মাস।
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গায় পা দিয়েছিলেন ভাই?
এটা তো মানে যেখান থেকে কিনছি ওনারা বলছে 100% তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ মায়ের কোয়ালিটি কিন্তু ভালো, বাচ্চাও ভালো আসবে ইনশাল্লাহ।
জি জি, মানে এর দুইটা বাচ্চা ছিল। হ্যাঁ, একবারে বাক্সাপ কালার বেলচা তোতা হয়েছে।
জি,
হ্যাঁ, মানে দুইটা বাচ্চা আমি 1,05,000 টাকা দাম বলছি, তাও ওনারা দেননি।
আচ্ছা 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 আচ্ছা, বাচ্চা দেয় নাই।
তো মানে এই জন্য কি আর আমি ওই মানে সেট আপটা আনা হয় নাই।
আচ্ছা, শুধু মা নিয়ে আসতে পারছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, ওলানটা সব ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, মানে ১ মাস হচ্ছে তো মোটামুটি দুধ হয় একটু কম হয়।
একটু ধরেন। জি জি জি,
তারপরে দেখেন স্তনের ইয়াটা।
ধরেন আমি দেখিয়ে দিই আসলে।
হ্যাঁ
হ্যাঁ, দুটো টাঙ্কি ভালো ভালো, ঠিক আছে, মোটামুটি ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব দুষ্টু, নড়াচড়া করে। হ্যাঁ আচ্ছা, তারপরে কিন্তু যা দেখানো দেখা দিচ্ছি যেমনভাবে কালারটা ভালো, মানে এক কথায় তোতাপুরি ছাগলে কিন্তু দুধ হয় না, কিন্তু এর কিন্তু বাচ্চাটা ভালো আছে। হ্যাঁ, তো মোটামুটি বলা যায় যে বাচ্চার চাহিদা ইনশাল্লাহ পূরণ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুন্দর। থামেন আমি একটু আর একটু ভালোভাবে দেখাই।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন,
দেখছেন ময়লা তাও খায়, এই দেখেন।
খারসই ভালো নাকি?
হ্যাঁ, অনেক সুন্দর খাবার দিচ্ছি।
আচ্ছা, খারসই ভালো। তো সজল ভাই, এই ছাগলটার দাম কেমন আসে ভাই?
হ্যাঁ, এটা আমার ফিক্স রেট 55,000 টাকা।
জি, 55 ফিক্সড প্রাইস 55।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, এখানে দরদাম করার কোনো অপশন নেই কিন্তু, হ্যাঁ, ফিক্সড প্রাইস। আবার দেখা দিই।
যদি আল্লাহ পাক চায় দুইটা বাচ্চা হলে অনেক টাকা দাম আসবে, অনেক টাকা।
জি, অনেক টাকা দাম আসবে, পিওর বীজ যেহেতু। হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন মুখটা এবার দেখেন চুপচাপ আছে, থাম না কে।
একবারে বাবা খুব দুষ্টু। হ্যাঁ হ্যাঁ, দিতে পারছেন, সুন্দর মুখ কিন্তু।
এই দেখেন
হ্যাঁ, 100 হাই কোয়ালিটি একবারে।
একবারে 100। আর খুব দুষ্টু তো।
জি জি জি, বড় ছাগল তো সব ছেলে হবে, এটা বলছে।
দেখেন
আবার দেন পাতা, পাতা খাক।
এই যে
এই যে খাওয়ার রুচি ভালো, হ্যাঁ, সুস্থ ছাগল একবারে।
হ্যাঁ, পিওর বিট।
তো সজল ভাই, আমরা কিন্তু একবারে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি।
জি ভাইয়া, হ্যাঁ আপাতত শেষ।
আর বরাবর কিন্তু দর্শক, ক্রেতা, তরুণ উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা সকলের ক্ষেত্রে আপনার কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য থেকে থাকে, ইনশাল্লাহ আজকেও সেটা যাবে আশা করি।
জি জি, সবার উদ্দেশ্যে কথা একটাই, আপনারা যেখান থেকে ছাগল কিনবেন দেখে শুনে বুঝে সুস্থতা যাচাই বাছাই করে ক্রয় করতে হবে।
জি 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 জি, ছাগল ক্রয় করবেন। জি জি
হ্যাঁ, কারো মাধ্যমে ছাগল কিনবেন না, এই আর কি।
জি। আচ্ছা, তবে যেটুকু মানে একবারে ছোট আকারে বলেছেন, সবগুলো কথা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ।
আর হ্যাঁ, আমার চাইতে এখন ধরেন দর্শকেরাই বুঝটা ভালো।
হ্যাঁ, ভালো বোঝে।
কারণ ধরেন আমি তো প্রায় ধরেন এক মাস পর পর একটা করে ইয়া ছাড়ি, ভিডিও ছাড়ি।
জি জি জি
আর প্রতিদিন কেউ না কেউ কোনো না কোনো ইউটিউবার ধরেন ইয়া ভিডিও ছাড়তেছে।
জি জি জি,
তো সেই হিসাবে আমার চাইতে এখন হ্যাঁ, জি জি জি,
দর্শক মোটামুটি অনেকটাই অভিজ্ঞ হয়ে গেছে। আচ্ছা, তো সেক্ষেত্রে দর্শকদের উপর দায়ভার দিয়ে দিলাম, ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই ছাগলের সুস্থ যাচাই বাছাই করে ছাগলের বর্তমান কী অবস্থা, গাবটাবের ক্ষেত্রে যদি কোনো ব্যবসায়ী গ্যারান্টি দিয়ে থাকে তো সেক্ষেত্রে অবশ্যই তার সঙ্গে কথাবার্তা বলে গ্যারান্টি নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি
আর নন গ্যারান্টি যেটা সেটা গ্যারান্টি নেওয়ার প্রয়োজন নেই। এবং ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই ছাগলের যদি গাভীন হয়ে থাকে ওলান টোলান দেখে নেবেন, পা দেখে নেবেন, এটুকুই মূল কথা।
জি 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 অবশ্যই।
আর দালাল ধরবেন না, দালাল ধরলে কিন্তু ছাগলের ক্ষেত্রে অবশ্যই প্রতি ছাগলের ক্ষেত্রে 2000 3000 খায় ফেলবে।
<chuckles> ঠকবেন। <chuckles>
টাকা আপনার, আপনার মায়া থাকতে হবে, এটুকুই।
জি, হুম।
তো সজল ভাই, ইনশাআল্লাহ আজকে বিদায় নিচ্ছি। আগামীতে আবার দেখা হবে সুন্দর সুন্দর ছাগল নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।